ভালো মানের এক কথায় বাচ্চা সংগ্রহ করতে যারা চাচ্ছে তাদের জন্য পারফেক্ট জিনিস।
হ্যাঁ হ্যাঁ জি
এতে হান্ড্রেড পার্সেন্ট পাঠা ব্যবহার করবে, হান্ড্রেডের কাছাকাছি বাচ্চা সব চলে আসবে।
জি।
একটা স্বপ্ন বা একটা আশা নিয়ে একটা খামার করছেন, সেখানে যদি একটা ভালো জিনিস একটু সাশ্রয়ের মধ্যে পান সেটা আপনার জন্য ভালো।
আমি ধরেন দুই হাজার টাকা রেখে দিলাম ভাই, বিকাশ খরচ গাড়ি ভাড়া আমার, তখন আমি এই বাচ্চার দাম দিলাম ষোলো হাজার।
জি
তাই বুঝতে হবে আমি যে সাড়ে তেরো হাজার টাকা দাম দিলাম, পাঁচশো টাকা লাভ হলে না ভাই, আমার বেশি লাভের দরকার নেই।
অনেকটা। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। বাচ্চা থাকছে কিছু?
হ্যাঁ আজকে আমার বাচ্চা আছে, পাঁচ সাতটা বাচ্চা আছে, আর বড় দুইটা খাসি থাকবে ভাই।
আচ্ছা, বড় দুটো খাসি, বাচ্চার সংকট পড়ে গেছে আর কি।
হ্যাঁ খুব বাচ্চার চাহিদা কম ভাই, বাচ্চা খুবই কম। মানে একজন যদি কয় যে ভাই আমার বিশটা বাচ্চা লাগবে, আমি দিতে পারবো না, হয়তো হাতে কোনো পাঁচটা দিতে পারবো ভাই, গোসাই বিশটা বাচ্চা যদি চায় আমি দিতে পারবো না।
বাচ্চা পাওয়া যাবে কিন্তু ভালো পার্সেন্টের বাচ্চা খুবই কম এখন।
ভালো পার্সেন্টের বাচ্চা পাওয়া যাবে না ভাই।
প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার দুটি বাচ্চা ভাই,
জি ভাই, এই দুইটা একই মায়ের বাচ্চা,
একই মায়ের একসাথে বাচ্চা, তবে এটা কিন্তু একটু বড় মনে হচ্ছে মাশাআল্লাহ।
একসাথে বাচ্চা। হ্যাঁ ওটা একটু বড়, এটা একটু ছোট ভাই।
এ দুটো কোন জাতের?
এই দুইটা ভাই অরিজিনাল বাচ্চা হচ্ছে শিরোহী বিটল ভাই।
শিরোহী বিটল।
হ্যাঁ মা ছিল শিরোহী, পাঠা দিছে আপনার বিটল।
মাস জি, একুশ ইঞ্চি করে হাইট আছে দুটো।
যদি একুশ ইঞ্চি হয় তাহলে এটা বিশ ভাই।
এটা বিশ, এটা একটু কম আছে।
হ্যাঁ এটা একটু ছোট আছে একটু, যেটা দুইটা খাসির বাচ্চা ভাই।
কান পাঞ্চ, এই যে গলা কম্বল ভাই খুবই সুন্দর।
জি খুবই সুন্দর বাচ্চা।
দুটো বাচ্চা শর্ট পাঞ্চ এবং কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
আর শিরোহী বা বাঘা তোতা মিক্সের কালার, এটা কিন্তু বিটল মিক্সের কালার।
জি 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 এটা শির। হ্যাঁ এই দুটার বয়স ভাই অরিজিনাল বয়স তিন মাসের নিচে, আড়াই মাস বয়স ভাই।
এ দুটো বয়স কেমন চলছে?
অনেক লোক এই বাচ্চাই ভিডিও ধরে গেছে চার মাস বয়স, মিথ্যা কথা লাভ নাই ভাই।
জি,
অরিজিনাল বয়সের আড়াই মাস, দুই মাস পার হচ্ছে আড়াই মাস বয়স।
সব কিছু তো খাচ্ছে,
হ্যাঁ খাওয়ার সব খাওয়ার খা ভাই, না খেলে পরে আমি ভিডিও দুটো ধরি না।
সব খাবার খাচ্ছে। জি জি। এই বাচ্চা দুটো নেওয়ার পরে একটু ঝিং, একটু ক্যালসিয়াম,
এগুলো সব কিরমি ট্যাবলেট আছে, হাফ করে খাওয়াতে হবে।
জি
দুটা হাফ করে খাওয়ালে আপনার জিঙ্ক সিরাপ আর একটু লেবার টনিক খাওয়াবি, ছাগলটা সুস্থ থাকবে।
জি
আর ক্যালসিয়াম করতে হবে, ক্যালসিয়াম যদি না করে তাহলে একজনের বাদ একজনের বাদ গেলে ছাগলটা শুকায় যায়।
জি জি, শুকায় যায়। জি
কয় ভাই খা না খাওয়াই ঠিক, এখন তো ছাগল চেতে না, কোনো এর মেন হচ্ছে ক্যালসিয়াম, বুঝতে পারছেন?
জি জি জি, ক্যালসিয়াম খাওয়াতে হবে মাশাআল্লাহ। এই দুটো একসাথে দাম কেমন আসবে?
এই দুইটা একসাথে দাম নিব দুইটা ছাব্বিশ হাজার টাকা ভাই। তো মনে করে যে ভালো বাচ্চা নিব, তাহলে এই দুইটা নিতে হবে ছাব্বিশ হাজার টাকার দাম, ফেস দাম।
জি, তেরো দুগুণা ছাব্বিশ।
জি নিলে পারা এটার দাম নেবো ষোলো হাজার টাকা, এটা ফেস দাম ষোলো হাজার, আর এটার দাম নেবো আপনার বারো হাজার টাকা, তাহলে আঠাশ হাজার টাকার দাম পড়বে।
এখানে ভেঙে না কোনো। জি, ষোলো হাজার। জি জি,
আর এক জাত নেবে ছাব্বিশ হাজার টাকার দাম, টিয়ারিং খরচ বিকাশ খরচ আমি দিব না।
মাশাআল্লাহ। দুটো বাচ্চা কিন্তু খাসির বাচ্চা, যারা বিশেষ করে বিটল জাতের খাসির বাচ্চা সংগ্রহ করেন, যে শখ করে যারা খাসি খুঁজছেন, পালন করার নিয়ে ভাবছেন, তাদের জন্য পারফেক্ট দুটি বাচ্চা।
জি শখ করে তারা পালবি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটি বাচ্চা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শকে দেখেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই।
অপরূপ সুন্দর একটি বাচ্চা ভাই।
জি ভাই,
এই বাচ্চাটা এতটাই সুন্দর, এই যে কান, পাঞ্চ, গলা কম্বল থেকে শুরু করে পিঠের উপরে পুরো কালো একটা ইয়ে এবং পঞ্চের মতো বাচ্চা।
বাঘের বাচ্চা ভাই, এটা এটা খাসি ভাই।
খাসি বাচ্চা না পাটির বাচ্চা ভাই? খাসি। কেউ যদি আসলে সুন্দর খাসি পালন করতে চায় তাহলে এটা নিতে হবে।
জি বাচ্চা ভাই, হ্যাঁ পঞ্চান্ন ভাই, অনেক বড়, আর যা গোলার ঝোল ভাই সেই।
মাসাল পঞ্চের মতো এই বাচ্চারা অনেক বড় হবে। জি, হাড়ে মোটা বাচ্চা, পাগুলো মোটা মোটা।
হ্যাঁ
এটা কোন জাতের ভাই?
এটা ভাই আপনার বিটল, মানে হরিয়ানা বিটলের মিক্স।
হরিয়ানা বিটল মিক্স।
হ্যাঁ এটা মোগাই চন্দ্রটা না থাকলে পরে একবার গোটাটাই বিটল।
বয়সটা কেমন চলছে? বিটল ছিল। জি,
হ্যাঁ এর মাটা ছিল হরিয়ানা, বাপটা হচ্ছে মনে করেন বিটল।
চব্বিশ ইঞ্চি হাইট, বয়স চলছে মাশাল্লাহ।
তিন মাস।
মোটামুটি এগুলো সর্বোচ্চ ওয়েটের বাচ্চা।
জি খুবই ভালো বাচ্চা ভাই, লক্ষ্মী প্যাচ বলে এটা।
প্যাচ আছে দুই পাশে দুটা লক্ষ্মী প্যাচ মাশাল্লাহ।
জি
এর দামটা কেমন আসবে?
এটার দাম নেবো ভাই ফিস দাম আঠারো হাজার পাঁচশো টাকা। যদি বলে আমি সৌন্দর্য বাচ্চা নিবো, একটা ভালো পালবো, এই বাচ্চা নিতে হবে ভাই।
তাহলে এটা নিতে হবে। ওরা অনেক আদরের বাচ্চা, দেখলেই আদর করতে ইচ্ছে করছে মাশাল্লাহ।
জি
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
না এগুলো আমি কিছু দিই না ভাই।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের একটি বাচ্চা চাচ্ছেন, অপরূপ সুন্দর বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, একটা চমৎকার কালারফুল বাচ্চা ভাই মাশাল্লাহ।
ভাই। জি ভাই, এটা শিরোহী ভাই।
কালারটা এত সুন্দর, অপরূপ সুন্দর।
জি আপনার সাড়ে তিন মাস ভাই।
বয়সটা কেমন চলছে এটা? খাসির বাচ্চা তো, তবে সুন্দর একটা জিনিস, ছাব্বিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ খাসি।
এর দামটা কেমন আসবে
এটার দাম লো ফিস দাম ভাই সাড়ে তেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার।
মাত্র? তবে বাচ্চারা কিন্তু খুব সুন্দর, এই যে পাঁচটা শর্ট পাঞ্চ, কান এবং ফিটনেস ভাই মাশাল্লাহ।
জি
এই বাচ্চারা অনেক বড় হবে,
জি টিয়ারিং খরচ দিলে আমার দাম দাঁড়ায় ধরেন মিনিমাম পনেরো হাজার। একটা বাচ্চা টিয়ারিং খরচ দিলে পনেরোশো টাকা খরচ হয় ভাই।
পনেরোশো টাকা খরচ হবে।
টার্মিনাল পর্যন্ত আপনি যে কোনো জাত পৌঁছাতে গেলে আমি ধরেন দুই হাজার টাকা রেখে দিলাম ভাই, বিকাশ খরচ গাড়ি ভাড়া আমার, কারণ আমি এই বাচ্চার দাম দিলাম ষোলো হাজার।
জি
তাই বুঝতে হবে আমি যে সাড়ে তেরো হাজার টাকা দাম দিলাম, পাঁচশো টাকা লাভ হলে না ভাই, আমার বেশি লাভের দরকার নেই।
অনেক শিরোহী জাতের এই খাসির বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, চমৎকার কালারফুল বাচ্চা, ছাব্বিশ ইঞ্চি হাইট কিন্তু এখন বাচ্চারা কিন্তু অনেক বড় হবে।
জি
যারা শখ করে খাসি বাচ্চা পালন করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাচ্চাটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। যাই ভাই, পরবর্তী দর্শক দেখ।
আচ্ছা ভাই।
জাহিদ ভাই, আর একটা সুন্দর বাচ্চা ভাই, পাঠির বাচ্চা, চোখটা কিন্তু মার্বেলের মতো সাদা, বিটল।
ভাই এটা মেয়ে সাল ভাই। জি হ্যাঁ এটা বিটল সাকি ভাই।
বয়সটা কেমন চলছে এটার?
এটার বয়স চলছে চার মাস।
চার মাস, মোটামুটি তিন মাসের মতো সময় লাগবে হেঁটে আসতে।
জি হ্যাঁ ওরকমই।
পঁচিশ ইঞ্চি হাইট, কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর, তবে কানটা একটু শর্ট যদিও।
জি জি, আর ডবল হাড্ডির বাচ্চা।
হাড়ে মোটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চারা, অনেক বড় হবে।
জি, এটার দাম নেবো ভাই একদম নয় হাজার টাকা।
এর দামটা কেমন আসবে? ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা চমৎকার বিটল জাতের একটি বাচ্চা চাচ্ছেন, বিশেষ করে বিটল জাতের হান্ড্রেড পার্সেন্ট না ক্রসের বাচ্চা হলেও চমৎকার পার্সেন্টের বাচ্চাটি পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
আচ্ছা ভাই।
জাহিদ ভাই, একটা দেখার মতো বাচ্চা ভাই মাশাআল্লাহ, এই যে কান পাঞ্চ গলা কম্বল, হরিয়ানা মাশাআল্লাহ, অনেক লম্বা চড়া একটা বাচ্চা
জি ভাই। হ্যাঁ জি, খুবই লম্বা চড়া আর খুবই বড় হবে ভাই বাচ্চারা, তা মোটামুটি ধরেন চার মাস।
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন চলছে এখন? চার মাস, আপনার সাতাশ ইঞ্চির কাছাকাছি, তবে ছাব্বিশ প্লাস হাইট, সাতাশের কাছাকাছি হাইট আছে।
জি হ্যাঁ
মোটামুটি চার মাসের মতো সময় লাগবে হিটে আসতে, কারণ এই জাতের ছাগলগুলো যেটা হাই কোয়ালিটি সেগুলো কিন্তু দাঁতার পরে কিন্তু হিটে আসে।
হ্যাঁ ওরকমই ভাই, খুবই বড় ভাই, একবারে লম্বা চড়া, কত ইঞ্চি হাইট দেখলেন? আরে বাবা।
সাতাশের কাছাকাছি হাইট, হরিয়ানার ম্যাক্সিমাম ভালো পার্সেন্ট আছে, কানটা শুধু কিন্তু ফোল্ডিং আসে না
জি ভাই, এ ফোল্ডিং এলে তো হান্ড্রেডের বাপ হলো না।
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই?
এটার দাম ফেস দাম লিব ভাই বারো হাজার পাঁচশো টাকা। স্টিয়ারিং খরচ বিকাশ খরচ আমি দিব না, আবারও বলে দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকার দাম।
আর যারাই সংগ্রহ করবেন অবশ্যই দু চার পাঁচটা জায়গায় যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, কারণ হচ্ছে আপনি একটা স্বপ্ন বা একটা আশা নিয়ে একটা খামার করছেন, সেখানে যদি একটা ভালো জিনিস একটু সাশ্রয়ের মধ্যে পান সেটা আপনার জন্য ভালো, যার কাছ থেকে নিচ্ছেন সেও উপকৃত হচ্ছে, আপনার জন্যই প্লাস বেশি আর কি এখানে মাশাআল্লাহ।
তারপরে নেবেন। হ্যাঁ জি
চমৎকার ফিটনেসের হরিয়ানা পার্সেন্টের ভালো একটি বাচ্চা চাচ্ছেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন বাচ্চাটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে জাহিদ ভাই, পরবর্তী দর্শক জাহিদ ভাই, অপরূপ সুন্দর একটা বাচ্চা ভাই মাশাআল্লাহ।
আচ্ছা ভাই। জি ভাই।
এই বাচ্চাটার গলা কম্বলটা এত সুন্দর এবং এই যে আপনার পিছনের লোমটা ভাই খুবই সুন্দর, পাঁচটা কিন্তু শর্ট পাঞ্চ এবং অনেক লম্বা একটা বাচ্চা।
জি, অনেক লম্বা বাচ্চা।
এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে তোতা বাচ্চা ভাই, করস আপনি নাইনটি পার্সেন্ট।
নাইনটি পার্সেন্ট তোতার ক্রস মাশাআল্লাহ, ক্রস হলে ভালো পার্সেন্টের, এর সাথে যদি হান্ড্রেড পাঠা ব্যবহার করা যায় ভালো বাচ্চা আসবে মাশাআল্লাহ।
হুম, ভালো পার্সেন্ট।
আঠাশ ইঞ্চি হাইট আছে ভাই,
জি, বয়স চলছে আপনার মোটামুটি চার মাস, চার মাস
চার মাসে কিন্তু আঠাশ হাইট। এই বাচ্চারা কিন্তু আপনার খুব দ্রুত বাড়বে, খুব দ্রুত বাড়বে, ছত্রিশ সাঁত্রিশ চলে যাবে।
খুব ধরতে পারবে। হ্যাঁ এরকমই মেয়ে বাচ্চা ভাই।
পাটি বাচ্চা তো এটা তিন মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
জি ওরকমই।
দাতার পরে আপনার বিট করানো উত্তম কোয়ালিটির ছাগলগুলো।
দাঁতার আগে এগুলো একটা বাচ্চা দেয়, যদি ছাগল ভালোভাবে খাওয়া তাহলে কোনো সমস্যা নাই।
জি, তবে দাতার পরে যদি এগুলো ব্রিডিং করায় আপনার ফিটনেসটা ভালো থাকে, বাচ্চার মানটা ভালো আসে এবং দীর্ঘ সময় সে বাচ্চা দিতে সক্ষম থাকে।
হ্যাঁ ফিটনেসটা ভালো থাকে। জি হ্যাঁ হ্যাঁ,
যদি আপনার দাতার আগেই বাচ্চা দিয়ে দেয় সেইগুলো শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং বাচ্চা কিন্তু তখন কম দেবে এবং বাচ্চার মান কিন্তু ভালো আসবে না খুব একটা।
একটু দুর্বল হয়। জি জি হ্যাঁ, এটার দাম নেবো ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
সেটা আমরা কেমন আসবে ভাই?
আমার দিক না থেকে বাচ্চা দেখবেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন আসলে যাই কি দিচ্ছে।
জি মাশাআল্লাহ, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
জি
তোতাপুরি ক্রসের চমৎকার একটি বাচ্চা যাচ্ছেন, বেশ করে আঠাশ ইঞ্চি হাইটের, চার মাস প্লাস বয়স। চমৎকার বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। দেখার মতো একটা বাচ্চা ভাই,
ভাই, অরিজিনাল তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরি পাঠির বাচ্চা মাশাআল্লাহ।
জি জি
এই যে আপনার গলা কম্বল এত চমৎকার, কানটা খুব সুন্দর, পাঞ্চটা একদম শর্ট পাঞ্চ, বেলচা তোতা, বেলচা তোতা তো অনেক লম্বা একটা বাচ্চা ভাই, গলা কম্বল পুরোটাই এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি মাশাআল্লাহ।
জি জি হ্যাঁ, এটা বেলচা ভাই, এই যে খুবই ভালো বাচ্চা ভাই, হ্যাঁ একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই এটা। জি, এটার বয়স চলছে আপনার মোটামুটি ধরেন সাড়ে চার মাস, পাঁচ মাস।
বয়সটা কেমন চলছে এটার? সাড়ে চার থেকে পাঁচ মাস, মোটামুটি তিন মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
পাঁচ, জি পাঁচ মাস। জি
আঠাশ ইঞ্চির কাছাকাছি হাইট, তবে এদিকে লম্বা কিন্তু অনেক ছাগলটা, খুবই চমৎকার একটা বাচ্চা।
হ্যাঁ জি।
এটা দাম কেমন আসবে?
এটার দাম নেবো ভাই ফ্রেশ দাম ছাব্বিশ হাজার টাকা। অরিজিনাল যদি কথা হাই কোয়ালিটি তো ছাগল নেবো তাহলে এটা মেয়ে ছাগল নিতে হবে।
মানে এক কথায় যে পিওর বিট যারা চাচ্ছে তাদের জন্য জিনিস পঞ্চাশ ষাট।
জি পিওর তাদের জন্যে পঞ্চাশ বাহান্ন ষাট বিক্রি হচ্ছে ভাই।
জি, এখন কিন্তু অর্ধেকে চলে আসছে, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে না, এগুলা কিছু জন্য ফ্রেশ দাম ছাব্বিশ হাজার। যদি মনে করে অরিজিনাল একটা বাচ্চা নিবো ভালো, তাহলে এই বাচ্চাটা নিতে হবে।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথায় পিওর বিট তোতাপুরি জাতের ছাগল খুঁজছেন, পাঠির বাচ্চা, মাত্র সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সী সুন্দর বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
এমন একটা ছাগল নিয়ে আসছেন ভাই, খুবই চমৎকার ছাগল, হাড়ে মোটা, স্বাস্থ্য এত ভালো, এত সুন্দর, গলা কম্বল, এটা একা ধরে রাখা কঠিন
জি ভাই, ধরে রাখা যাচ্ছে না ভাই, হিটে আছে যে প্রথম হিট, আপনি নিয়ে যে হাত দেন তাহলে বুঝতে পারবেন সেই হিট আছে ভাই একবারে প্রথম হিট কিন্তু।
মাশাআল্লাহ। না, এটা ফুল হিটে আছে ছাগলটা, ফুল হিটে আছে ছাগলটা, ফার্স্ট টাইম হিটে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ ফার্স্ট টাইম হিট।
তো মহিষের মতো একটা ছাগল।
এ আ দেখেন খালি নেওয়া দেখেন একবারে মনে করেন আ দেখেন সেই মনে করেন হিট আছে ভাই।
জি জি জি, ফুল হিটে, জি ফুল হিটে। এটা বয়স চলছে কেমন?
এটা প্রথম কেবল ভাই দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম হিট আছে যে দুই দাঁত দেখেন কেবল।
দাঁতছে মাশাআল্লাহ। হায়াতে যতদিন আল্লাহ বাঁচা রাখে এই ছাগলটা থেকে ততদিন পর্যন্ত সুপার সব বাচ্চা আসবে ছাগলটা থেকে, কারণ হাড়ে মোটা, দেখতে সুন্দর, ফিটনেস ভালো।
জি
দাঁতার পরে যেহেতু হিট আসছে ফার্স্ট টাইম, এই ছাগলটার স্বাস্থ্য কিন্তু নষ্ট হবে না।
জি, স্বাস্থ্য নষ্ট হবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাড়া দিয়ে আমি পাড়া দিয়ে দিতে পারবো, এটা গ্যারান্টি।
কোন জাতের?
এটা বিটল, হ্যাঁ এটা বিটল, চোখ সাদা মাঠ বোল্ট, একবার নাগরা বিটল দিয়ে পাঠা দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
বিটল। জি, হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে দিবেন।
জি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে দেবো আমি।
এতে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিলে হান্ড্রেড পার্সেন্ট কাছাকাছি বাচ্চা আসবে।
জি
চৌত্রিশের কাছাকাছি হাইট ভাই, চৌত্রিশ, চৌত্রিশের উপরে আছে।
জি, চৌত্রিশ হাইট মানে ডাকিছে তো ছাগল তো সুস্থভাবে খারাপ হচ্ছে না, পঁয়ত্রিশ হবে কিন্তু চৌত্রিশই কোন সমস্যা।
তবে
এখনই ধরেন চৌত্রিশ, আরো কত বড় হবে।
এই ছাগলটা অনেক বাড়বে ভাই, নিঃসন্দেহে বাড়বে।
জি
এই ছাগলটা গায়ে হাত দিচ্ছে না।
না গা হাত হিটে আছে তো।
যদি ভালো জিনিসকে সংগ্রহ করতে চায় তাহলে এটা নিতে হবে।
জি হ্যাঁ অবশ্যই।
যারা বিশেষ করে বাণিজ্যিক খামার করছে, ভালো পার্সেন্টের, ভালো জাতের, ভালো মানের এক কথায় বাচ্চা সংগ্রহ করতে যারা চাচ্ছে তাদের জন্য পারফেক্ট জিনিস।
জি হ্যাঁ হ্যাঁ জি
এতে হান্ড্রেড পার্সেন্ট পাঠা ব্যবহার করবে, হান্ড্রেডের কাছাকাছি বাচ্চা সব চলে আসবে। রোগ ব্যাধি কম এগুলোর, আর সব ধরনের খাবারই খাচ্ছে, যার কারণে কিন্তু পালনের সুবিধা।
জি ওইটা ভাই। জি জি অবশ্যই।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম নেবো ভাই ফিস দাম বিয়াল্লিশ হাজার টাকা, আর পাঠা দেওয়ার জন্য এক হাজার, এই তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার। তো পাগুলো কিন্তু মোটা মোটা ভাই।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে দেবো, তার জন্য এক হাজার টাকা আমাকে দিতে হবে, আর বিয়াল্লিশ হাজার টাকা আমার ছাগলের দাম, এই তেতাল্লিশ হাজার টাকা ফিস দাম। চাই নিবি ভিডিও কল দেখো ভাই, দেখেন কোন পাঠা দেবো, আর যদিও ভিডিও করে রাখবো।
জি, তবে লোভনীয় একটা ছাগল ভাই মাশাআল্লাহ।
জি চোখ যদি সাদা হতো তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট।
খুবই কি জি হান্ড্রেড হতো মাশাআল্লাহ।
জি
খুবই চমৎকার পার্সেন্টের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জানবে পরবর্তী দর্শকে দেখেন।
ভাই,
আর একটা চমৎকার খাসি ভাই, এটা শখের খাসি,
জি ভাই খাসি এটা, হ্যাঁ দুইটা বিটলের খাসি আছে আপনার, এই একটা আর একটা আছে।
বিটল জাতের খাসি। তবে বিটল জাতের খাসি কিন্তু অনেকেই খুঁজছে এখন, বিশেষ করে সামনে
জি এগুলো সামনে কোরবানি পর্যন্ত রাখবি ইনশাল্লাহ, ছয়ের কাছাকাছি।
মাশাআল্লাহ। এই যে গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা খাসি, পাগুলো অনেক লম্বা লম্বা, দর্শক দেখেন মাশাআল্লাহ।
জি জি, পাগলের আইডিয়া কেবল দুই দাঁত বসা দেখেন, কেবল দুই দাঁত।
তবে এখন হচ্ছে বাড়ার বয়স, বিশেষ করে জি খালি ধরবে,
হ্যাঁ, এখন বাড়তি এখন দানাযুক্ত খাদ্য দিবি, একটা গরু কিনে ছবি এক লক্ষ টাকা দেয়, আর এই খাসি কিনে ছবি ধরেন চল্লিশ হাজার দিয়ে, তাহলে বুঝতে পারবে লাভ কোনটা।
জি লাভ কোনটাতে হয় মাশাআল্লাহ।
হ্যাঁ,
চৌত্রিশের কাছাকাছি হাইট আছে, সিনার ধরন এখনই।
তেত্রিশই ধরেন। জি
তবে পা যেহেতু মোটা, পা অনেক লম্বা লম্বা, ফিটনেস ভালো, এগুলো নিঃসন্দেহে সর্বোচ্চ ওয়েটের একটা খাসি হবে।
জি হ্যাঁ
তো কতটুকু হবে আমরা যেহেতু আইডিয়া করলাম না, আল্লাহ হায়াতে বাঁচা রাখলে আর যে পালন করবে তার উপর নির্ভর করবে। খাসি বাড়ার জন্য যে খাবারগুলো যদি সঠিক মাত্রায় দিতে পারে ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছু হবে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম লো ভাই ফিস দাম ছাব্বিশ হাজার টাকা।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না
না এগুলা কিছু দিচ্ছি না ভাই, এটা পঁয়ত্রিশ হাজার টাকার খাসি আমি ছাব্বিশে দিচ্ছি, আমি আবার টিয়ারিং খরচ দেবো
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শখ করে বিশেষ করে বিটল জাতের খাসি পালন নিয়ে ভাবছেন এবং শখ করে যারা খাসি পালন করতে চাচ্ছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শখের খাসিটি বা প্রিয় খাসিটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তীতে দর্শককে দেখেন চলো।
ভাই? আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
এবার নিয়ে আসছেন খামারের সম্পদ মাশাআল্লাহ।
জি
এই যে গলা কম্বল ভাই মাশাআল্লাহ, এই যে কান পাঁচ, ফিটনেস মাশাআল্লাহ।
হ্যাঁ
তোতাপুরি
হ্যাঁ, এটা তোতা পাঠা ভাই, বেলসা তোতা। এটা আপনি যারা খামারের জন্য বিডারের জন্য রাখবি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তোতা।
হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ পাঠি নিতে হবে ক্রসের আর হান্ড্রেড হচ্ছে পাঠা।
জি হ্যাঁ, পাঠাটা হচ্ছে হান্ড্রেড নিতে হবে।
সবগুলো যদি তোতাপুরি ক্রসের মধ্যে পাঠিগুলো সংগ্রহ করে, তোতাপুরি হান্ড্রেড পাঠা মাশাআল্লাহ।
হ্যাঁ তাহলে এই পাঠা দিয়ে আপনি বিডার, হ্যাঁ জি।
বয়সটা কেমন চলছে এটার?
এটার বয়স চলছে মোটামুটি আপনার আট মাস, আট মাস চলছে।
আট মাস, বত্রিশের কাছাকাছি হাইট আছে। এটা অনেক বাড়বে, অনেক বাড়বে।
অনেকবারই ভাই, বাচ্চা না, কেবল আট মাস বয়স ধরেন।
গলার মধ্যে সবগুলো চামড়া কিন্তু ভাঁজ ভাঁজ হয়ে যাবে একসময় মাশাআল্লাহ।
জি জি জি, দেখছেন না গোলার ঝোল দিচ্ছেন এখনই, সেই ঝোল।
খুবই সুন্দর। বিডার ভালোতে বাচ্চা ভালো, আর বাচ্চা ভালোর জন্য চাই বিডার ভালো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অর্থাৎ একটা সুন্দর খামার যদি সুন্দর বিডার না থাকে, সেখানে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা আসবে না।
জি না
সফলতার আরেকটা মূল মন্ত্র হচ্ছে আপনার পাঠা।
পাঠা, হ্যাঁ
পাঠা যদি ভালো হয় সেখানে ভালো পার্সেন্ট বাচ্চা আসবে।
জি ভাই।
এর দামটা কেমন আসবে ভাই?
এটার দাম নেবো ভাই ফিস দাম বাহান্ন হাজার টাকা।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছে না।
না এগুলা কিছু দেবো না ভাই, বাহান্ন হাজার টাকা ফিস দাম।
যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথায় পিওর বিট তোতাপুরি জাতের একটি বিডার চাচ্ছেন, ক্রসের পাটিগুলো নিয়ে খামার করেছেন, সেক্ষেত্রে সুন্দর একটি বিডার সমস্যায় ভুগছেন, তাদের জন্য পারফেক্ট বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ
জাহিদ ভাই, পরবর্তীতে দর্শকে দেখেন।
ভাই। আচ্ছা ভাই, ভাই দেখার মতো খাসি ভাই,
জাহিদ ভাই, আর একটা দেখার মতো খাসি ভাই মাশাআল্লাহ। ছাগল যারাই সংগ্রহ করছে তাদের এই জিনিসগুলো অবশ্যই দেখতে হবে যে গলা কম্বল আছে কিনা, কানটা আছে কেমন, পাঁচটা কেমন, ফিটনেস কেমন, ডাবল হাড্ডি কিনা, হাইট কেমন, পাগুলো মোটা মোটা কিনা, এগুলো হচ্ছে লক্ষণীয়।
খাসিটা সেই পারফেক্ট খাসি ভাই। জি হ্যাঁ
যদি পা চিকন হয় সেক্ষেত্রে কিন্তু বডি ওই রকম মাংস ধরবে না।
না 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 না,
মাথা থেকে লেজ পর্যন্ত খুবই সুন্দর মাশাআল্লাহ, সুন্দর খাসি।
খুবই সুন্দর ভাই, আর খুবই খানেওয়ালা খাসি ভাই।
বয়সটা কেমন চলছে এটার?
এটা কেবল দুই দাঁত ভাই, কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত। এটা কোন জাতের ভাই?
এটা আপনি দাঁতটা দেখা দিয়ে আগে যদি দেখেন দাঁত।
যে একদম চকচকা নতুন দুই দাঁত,
জি এটা আপনি পাকিস্তানি বিটল ভাই।
পাকিস্তানি বিটল, চৌত্রিশ হাইট, চৌত্রিশের বেশি আছে, আমরা চৌত্রিশে বললাম মাশাআল্লাহ।
জি চৌত্রিশ, হ্যাঁ কমই ধরেন ভাই।
সিনার ধরন গরুর মতো কিন্তু। এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম নেবো ভাই ফিস দাম একত্রিশ হাজার টাকা।
খাসি কিনতে হবে ফিটনেস দেখে, ফিটনেস ভালো, এতে আপনার মাংস ধরবে, হাইটও বাড়বে, আশা অনুরূপ ফল পাবে।
হ্যাঁ অবশ্যই। জি হ্যাঁ।
এখন ঘটনা হলো যে আপনার নর্মাল একটা জিনিস ছিল, সেখানে থেকে ভালো কিছু আসবে না, আপনি যতই খাওয়ান না কেন সেখানে কাজ হবে না।
না না না, যত এখান কাজ হবে না।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
না এগুলা কিছু দেবো না ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল জাতের খাসি পালন নিয়ে ভাবছেন এবং খাসি খুঁজছেন তাদের জন্য পারফেক্ট একটা খাসি, দুই দাঁত বয়স, এখন কিন্তু বাড়ার বয়স। আপনি এটা কোরবানি ঈদ পর্যন্ত পালন করলে ভালো একটা রেজাল্ট পেতে পারেন। আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে এবং আপনি যদি ভালো করে যত্ন করতে পারেন এই জিনিসটার, আপনি ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই,
সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবনের উত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।